মেধা আর যোগ্যতা থাকার পরেও কেবল অর্থের অভাবে কতগুলো স্বপ্ন যে নীরবে হারিয়ে যায় তা আমাদের অনেকেরই অজানা। আমাদের দেশে একজন মেধাবী শিক্ষার্থীর পক্ষে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখাটা যতটা স্বাভাবিক, একজন পাইলট হওয়ার স্বপ্ন দেখাটা ঠিক ততটাই বিলাসিতা। কারণটা খুব স্পষ্ট, আকাশ ছোঁয়া খরচ। বাংলাদেশে প্রচলিত নিয়মে পাইলট হতে গেলে যে কাউকে পাড়ি দিতে হয় এক বিশাল আর্থিক সংগ্রামের পথ। ব্যক্তিগত উদ্যোগে কোনো ফ্লাইং একাডেমিতে ভর্তি হওয়া, লাখ লাখ টাকা খরচ করে লাইসেন্স করা এবং ঘন্টার পর ঘন্টা ফ্লাইং আওয়ার সম্পন্ন করা, এই পুরো প্রক্রিয়াটি এতটাই ব্যয়বহুল যে মধ্যবিত্ত পরিবারের সন্তানের জন্য তা এক প্রকার অসম্ভবই বলা চলে। ফলে অনেক প্রতিভা ডানা মেলার আগেই ঝরে পড়ে বাস্তবতার মাটিতে। তবে এই কঠিন সমীকরণটি বদলে দিতে এবং মেধাবীদের স্বপ্নের সারথি হতে এগিয়ে এসেছে দেশের অন্যতম শীর্ষ বেসরকারি বিমান সংস্থা ইউএস বাংলা এয়ারলাইন্স। গত ১২ বছর ধরে দেশের আকাশপথে আস্থার প্রতীক হয়ে ওঠা এই প্রতিষ্ঠানটি বিশ্বাস করে টাকার অভাবে যেন কোনো মেধা হারিয়ে না যায়।
ইউএস বাংলা এয়ারলাইন্স কিন্তু একদম নিজস্ব অর্থায়নে, আমি বলবো যে 100% নিজস্ব অর্থায়নে একজন মেধাবী স্টুডেন্টকে বিভিন্ন বাছাই প্রক্রিয়ার মাধ্যমে তাকে সিলেক্ট করে বিদেশের মাটিতে তারা সেই কোর্সটা কমপ্লিট করে আমাদের বহরে এসে আমাদের বলবো যে আমাদের এয়ারলাইন্সে এসে তারা পাইলট হিসেবে, ফার্স্ট অফিসার হিসেবে তারা জয়েন করছে।
তাদের বিশাল বিমানবহরে বর্তমানে যুক্ত আছে এয়ারবাস ও বোয়িং সহ ২৫টি আধুনিক এয়ারক্রাফট, আর সামনে যুক্ত হচ্ছে আরও নতুন বিমান। এই বর্ধিত বহরের জন্য প্রয়োজন দক্ষ পাইলট, আর তাই তারা নিজেরাই উদ্যোগী হয়েছে দক্ষ পাইলট তৈরি করতে।
এই যে ইউএস বাংলা এয়ারলাইন্সের যে প্ল্যান, এটা আসলে আমি বলবো যে দক্ষিণ এশিয়াতে আমি বলবো যে এটা একটা নজির স্থাপন করেছে। এবং আমি বলবো যে ভবিষ্যতে আমাদের যেভাবে আমরা 2014 সালের 17ই জুলাইতে দুটো এয়ারক্রাফট নিয়ে যাত্রা শুরু করেছিলাম, আমাদের বহরে এখন 25টা এয়ারক্রাফট আছে, বিভিন্ন টাইপের এয়ারক্রাফট আছে। ইন ফিউচার আমাদের বহরে আরও বেশি এয়ারক্রাফট যোগ করার একটা পরিকল্পনা আছে। সেই পরিকল্পনার মধ্যে থেকে আমাদের আসলে যেমন পাইলট দরকার, তেমনই আমাদের ইঞ্জিনিয়ার দরকার। শুধুমাত্র পাইলট যে আমরা এই প্রজেক্টের মধ্যে নিয়ে আসছি তা না, আমরা কিন্তু ক্যাডেট ইঞ্জিনিয়ার, আমরা কিন্তু অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারকেও আমরা ঠিক একই প্রসিডিওরের মাধ্যমে আমরা দেশের বাইরে থেকে ট্রেন আপ করে আমাদের এয়ারলাইন্সে কিন্তু তাদের জয়েন করার ব্যবস্থা করছি।
ইউএস বাংলা এয়ারলাইন্স সম্পূর্ণ নিজস্ব ব্যবস্থাপনায় ও অর্থায়নে মেধাবী শিক্ষার্থীদের পাইলট হিসেবে গড়ে তোলার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে। তাদের এই উদ্যোগের সবচেয়ে আকর্ষণীয় দিকটি হল, নির্বাচিত ক্যাডেটদের প্রশিক্ষণের জন্য পাঠানো হয় খোদ যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় অবস্থিত বিশ্ববিখ্যাত এপিক ফ্লাইট একাডেমিতে। সেখানে প্রশিক্ষণ শেষে তারা অর্জন করে Federal Aviation Administration FAA commercial pilot licence.
ইতোমধ্যেই 22 জন তরুণ এই প্রক্রিয়ায় সফলভাবে প্রশিক্ষণ শেষ করে ইউএস বাংলায় ফার্স্ট অফিসার হিসেবে যোগ দিয়েছেন। আরও অনেকেই আছেন এই প্রক্রিয়ার বিভিন্ন ধাপে। অর্থাৎ এখানে শুধু প্রশিক্ষণেরই সুযোগ নয়, বরং সফলভাবে কোর্স শেষ করার পর নিশ্চিত চাকরির নিরাপত্তাও প্রদান করা হচ্ছে।
আমাদের প্ল্যান এবং সেটাকে আমি বলবো ইমপ্লিমেন্ট করা, এইটা আমি বলবো সাকসেসফুলি আমরা হচ্ছে যে এখন পর্যন্ত আমরা 100% সাকসেসফুলি আমাদের স্টুডেন্টরা কিন্তু আমাদের এয়ারলাইন্সে এসে তারা অ্যাজ এ ফার্স্ট অফিসার হিসেবে জয়েন করেছে। আশা রাখছি ভবিষ্যতে প্রথম ব্যাচের ধারাবাহিকতা আসলে পরবর্তী ব্যাচগুলোতেও ছেলেমেয়েরা আমাদের সাথে এসে যোগ দিবে এবং আমি বলবো যে বাংলাদেশ Aviation যে এগিয়ে যাচ্ছে, এইটাও একটা তারই উদাহরণ হিসেবে কাজ করবে।
যদি আকাশ ছোঁয়ার সেই অদম্য স্বপ্ন থাকে, তবে এই সুযোগটি হতে পারে সম্ভাবনাময়। বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি ও এইচএসসিতে পদার্থবিজ্ঞান ও গণিতে ভালো জিপিএ সহ উত্তীর্ণ শিক্ষার্থীরা এতে আবেদন করতে পারবেন। ইউএস বাংলা এয়ারলাইন্সের ওয়েবসাইট থেকে বিস্তারিত তথ্য পাবেন ও আবেদন করতে পারবেন।